ভোট আসে ভোট যায়, সরকার আসে সরকার যায়। স্বাধীনতার ৭৭ বছর পরেও হরিশ্চন্দ্রপুর ২ ব্লকের মালিওর ২ গ্রাম পঞ্চায়েতের কাতলামারি গ্রামে ৩ কিলোমিটার কাঁচা রাস্তা আজও পাকা হলো না। বর্ষার কর্দমাক্ত পথ দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় ৮ থেকে ৮০ সকলকেই। গ্রামের মধ্যে অ্যাম্বুলেন্স ঢোকে না, অসুস্থ রোগীকে খাটিয়াতে করে হাসপাতালে নিয়ে যেতে হয়। খারাপ রাস্তার জন্য গ্রামের ছেলে মেয়েদের বিয়ে ভেঙে যাচ্ছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকদের একাধিকবার জানিয়েও হয়নি কোনো কাজ। প্রশাসনিক উদাসীনতার জন্য এই অবস্থা বলে অভিযোগ স্থানীয়দের। তাই কাঁচা রাস্তা পাকা করার দাবিতে রবিবার রাস্তায় ধানের চারা রোপণ করে বিক্ষোভ দেখালেন কাতলামারি গ্রামের বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাতলামারি গ্রাম থেকে ট্যাংঠা ঘাট পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার কাঁচা রাস্তার বেহাল অবস্থা। এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে। বর্ষাকালে প্রতি বছর এই রাস্তার অবস্থা আরো বেহাল হয়ে পড়ে। সাইকেল যাওয়া তো দূরস্থ, পায়ে হেঁটেও যাতায়াত করা দুষ্কর হয়ে পড়ে। মাটির রাস্তা পিছল হয়ে যাওয়ায় প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে। এই কাঁচা রাস্তা পাকা করার জন্য ১০০ বছর ধরে তারা দাবি জানিয়ে আসছেন বলে অভিযোগ জানালেন। নেতারা ভোট এলেই পাকা রাস্তা করার আশ্বাস দেন, ভোট মিটে গেলেই কারোরই আর দেখা পাওয়া যায় না। গত পঞ্চায়েত নির্বাচনের সময় নেতাদের কাছে এই রাস্তা মেরামতের জন্য দাবি জানানো হয়েছিল, মিলেছিল আশ্বাসও, কিন্তু আজ পর্যন্ত তা বাস্তবায়িত হয়নি। তাই কাঁচা রাস্তা পাকা করার দাবিতে এলাকার মানুষ রাস্তায় ধান গাছ লাগিয়ে বিক্ষোভ দেখালেন এদিন।
তো হাসপাতালে তো এরকম মানে রাস্তার পজিশন খারাপ, তো এখন মানে রাস্তা অ্যাম্বুলেন্স পাওয়া যাবে না, রাস্তার পজিশন খুবই খারাপ আছে এখানে।
এটা কোন গ্রাম? এটা
এটা হলো কাতলামারি গ্রাম।
অ্যাম্বুলেন্সকে ফোন করেছিলেন?
অ্যাম্বুলেন্সকে ফোন করা হয়েছে।
মানে কেন ঢুকছে না গ্রামের মধ্যে অ্যাম্বুলেন্স?
এখানে রাস্তাটা খারাপ আছে, এর জন্য কাদা, এক হাঁটু করে কাদা আছে এর জন্য।
তো হাসপাতালে কী করে নিয়ে যাবেন বাচ্চাকে আপনি?
এখন এই তো এরকম করে নিয়ে যেতে হবে।
কতক্ষণ হেঁটে যেতে হবে আপনাকে মোটামুটি?
এখন মোটামুটি ধরো 1 কিলোমিটার।
আপনার নাম?
মাসুদ আলম।
আপনার বাড়ি?
কাতলামারি।
কোথা থেকে আসছেন আপনি?
দক্ষিণ তালসুরি থেকে।
যাবেন কোথায়?
যাবো, বাড়ি যাবো কাতলামারি।
এই যে রাস্তার একটা সমস্যা, কতদিন ধরে আপনি এই সমস্যায় পড়েছেন?
মোটামুটি অনেক দিন থেকে, যতদিন থেকে আমার জ্ঞান হয়েছে ততদিন থেকে রাস্তাটা সমস্যা।
তো এই রাস্তায় চলতে গিয়ে কোনো দুর্ঘটনা ঘটেছে আপনাদের?
অনেক দুর্ঘটনা, হাত পা ভেঙে গেছে একবার, পা ভেঙে গেছে। তো
তো এই যে রাস্তায় যে এক হাঁটু কাদা, আপনারা কি স্কুল যেতে পারেনি বাচ্চাকে নিয়ে?
স্কুলে যেতে পারি না তো,
স্কুলের কোনো গাড়ি ঢুকছে এলাকাতে?
গাড়ি ঢুকে না স্কুলে।
তো আপনারা কি করে যাচ্ছেন বাচ্চাকে নিয়ে?
এ তো কাঁধে করে।
আর যখন বৃষ্টি হয়ে যেতে পারছেন কি?
বৃষ্টি হয়েছে তখন যেতে পারি না।
আপনার নাম?
আমার নাম মতিউর রহমান।
বাড়ি?
বাড়ি কাতলামারি।
আছি যে আমাদের রাস্তাটা হচ্ছে না, দীর্ঘ 100 বছর হয়ে গেল, আমাদের দাদারাও দেখতে পাইনি, আমার বাবেরাও মানে বুড়ো হয়ে গেল, ওরাও দেখতে পাইনি। আমরা যে ইয়াং জেনারেশন এই স্কুল যাচ্ছি, কলেজ যাচ্ছি, রাস্তা দেখতে পাচ্ছি না, এই কাদাতেই সব হেঁটে যাচ্ছে। তারপর হলো যে অসুখ বিসুখ পড়ছে, সব কাঁধে করে নিয়ে যাচ্ছে, কে খাটলাতে করে নিয়ে যাচ্ছে, আপনি তো হয়তো ওই করলেন। তারপর স্কুলের বাচ্চা টাচ্চাগুলো যাচ্ছে, এই সব ডেলিভারির সমস্যা বহু, একদম কাদার উপর দিয়ে সবাইকে যেতে হয়।
আপনারা কতদিন ধরে এই সমস্যায় ভুক্তভোগী?
এই সারা জীবন যতদিন থেকে দেখছি।
যখন ভোটের সময় যখন নেতা মন্ত্রীরা ভোট চাইতে আসছে, তারা আশ্বাস কি দিচ্ছে আপনাদের?
বলছে কি রাস্তা করে দেবো, ভোটটা দাও এবছর, মানে ভোটটা হলেই ভোটের পরে রাস্তাটা হবে।
তো নেতা মন্ত্রী তো ভোটে জিতেছে, তারা কি আদৌ পর্যন্ত কি আপনাদের আশ্বাস পূরণ করেছে?
না, পূর্ণ করেনি এখনো পর্যন্ত।
আবার তো 26-এ ভোট, আপনারা কি ব্যবস্থা নেবেন এবার?
এবার আমরা যতক্ষণ রাস্তা না হবে ততক্ষণ ভোট কাউকে দেবো না।
আমরা
আপনার নাম?
আমার নাম হলো তারিক আনোয়ার,
ভোটকে বাইকট করব।
বাড়ি?
কাতলামারি।
আমি টোটো কিনেছি, টোটো গরিব মানুষ, আমি কি করব? টোটো সংসার চালাই। আমার টোটো এক মাস থেকে ভর্তি আছে বাড়িতে, টোটো বের করতে পারছি না আমি।
মানে এই কাদার জন্য আপনি কি তার টোটো চালাতে পারছেন না?
না, কাদার জন্য টোটো চালাতে পারছি না আমি।
তাহলে তো আপনি একটা বড় সংকটে পড়ে গেলেন, পরিবার কীভাবে চালাবেন?
আমার পরিবার চলে না তো এখন বর্তমানে।
তো
আমি গাড়িটা নিয়ে যাব, তাহলে তো আমার সংসারটা চলবে। এই কাদার জন্য আমি কিছু করতে পারছি না।
কত কিলোমিটার এই রাস্তায় আপনারা ভুক্তভোগী?
আমাকে আমার বাড়ি থেকে আমার 2 কিলোমিটার যেতে হবে রোড।
তো এই কাদার মধ্যে কি আপনারা যেতে পারছেন?
না, যেতে পারি না।
তো এই যে বিভিন্ন সময় যে যারা ভোটের সময় নেতা মন্ত্রীরা আসছে, আপনাদেরকে আশ্বাস দেয় ভোট দিলেই রাস্তা পূরণ কাজ করে দিবে, এখনো পর্যন্ত কি তাদের আশ্বাসটুকু পূরণ করতে পেরেছে?
হ্যাঁ, না, কিছু পূরণ করেনি আমাদের। আসছে, মিটিং করছে, বলছে কি তোমরা ভোট দাও, ভোটের পরে আমরা রোড করে দিব, কিন্তু রোড করে দেয়নি এখন পর্যন্ত।
তো এখন তো আজকে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন, আবার তো সামনে ভোট 26-এ, এবার আপনারা গ্রামবাসীরা কি সিদ্ধান্ত নেবেন?
আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা ভোটকে বাইকট করবো এরকার সামনে ভোটে।
আপনার নাম?
আমার নাম সহিবুর রহমান, বাড়ি কাতলামারি।
বাড়ি?
প্রবলেম খুবই অসুস্থ, শরীর খারাপ হয়ে গেছে, এখন বাঁচাতে হবে। হরিশ্চন্দ্রপুর আমরা হসপিটাল নিয়ে যাচ্ছি। এখন কি করব, অ্যাম্বুলেন্স ডেকেছি, অ্যাম্বুলেন্স আসছে না, এত কাদার জন্য মানে খুবই রাস্তা খারাপ হয়ে আছে, এক হাঁটু কাদা দেখতে পাচ্ছেন আপনারা কীরকম হয়ে আছে, যাচ্ছি আমরা এখন। এখন রুগীটাকে বাঁচাতে হবে।
এটা কোন গ্রামের রাস্তা? এটা
এটা হলো কাতলামারি, হরিশ্চন্দ্রপুর কাতলামারি।
আপনারা এই রাস্তা নিয়ে কতদিনের সমস্যায় ভুগছেন?
এ মোটামুটি প্রায় বহুত দিক থেকে কিছু হয়নি তো, না কোনো পাথর পড়েছে, না কিছু ইট পড়েছে, কিছু পড়েনি।
তো এই যে এখন হাসপাতাল রুগীকে নিয়ে যাবেন, প্রায় কত কিলোমিটার আপনারা হেঁটে যাবেন এইভাবে?
মোটামুটি এক আধ কিলোমিটার হেঁটে যেতে হবে।
আপনার অ্যাম্বুলেন্সকে জানিয়েছিলেন? ফোন করেছিলেন?
জানিয়েছি, ও বলেছে কি যেতে পারবো না আমরা, গাড়ি তো যাবে না, আসবে না তো কেমন করে আসবে?
মানে অ্যাম্বুলেন্স গ্রামে ঢুকছে না?
না না না,
আরও অন্যান্য যে যে প্রসূতি মা, গর্ভবতী মায়েরা, তাদের কীভাবে ব্যবস্থা করছেন আপনারা? কথা নিয়ে যাচ্ছেন?
আমরা এরকমই করবো, কি করবো এখন, এখন নিয়ে যেতে হবে, এখন বাঁচাতে হবে তো।
তো এগুলো নিয়ে কখনো প্রশাসনকে বা বিডিওকে জানাননি?
না, জানিয়েছি, কিছু করে না, ওরা কিছু করতে চাইছে না।
আর যখন ভোটের সময় যখন নেতা মন্ত্রীরা ভোট চাইতে আসে তখন তারা কি আশ্বাস দিচ্ছেন আপনাদের?
অনেকগুলো জানিয়েছি, বলছে কি আপনার রাস্তা করে দেবো, আপনার ভোটটা দিয়ে দেবে, আমরা বলছি, তাও রাস্তা করছে না তো।
যদি এই যে হাসপাতাল নিয়ে যাওয়ার পথে একটা রোগী যদি কোনো তার জীবনহানি ঘটে বা মারা যায়, তার দায়ী কাকে করবেন?
তাই যত এমএলএ আছে, ইয়ে আছে, সব ওগুলো দেখতে, এমএলএ প্রধানমন্ত্রী যত আছে সব ওদের দেখতে হবে এগুলো।
আপনার নাম?
আমার নাম জামিরুল ইসলাম, বাড়ি কাতলামারি।
আপনার বাড়ি?
আমাদের এই যে অসুখ, মানুষের অসুবিধার জন্যে আমার দাদুরা অসুবিধা পড়েছে, বাবা আমার, আমার ভাই, আমাদের বাচ্চা ছেলে স্কুল যাচ্ছে, কত অসুবিধা। অসুবিধাটা এমন কি করা যায়, তা তার জন্য আমাদের একটা কোনো গাড়ি ঢুকছে না, হসপিটাল যাবো তো কোনো ব্যবস্থা নাই। রাস্তা মোটামুটি আমার বাবা চলে গেল, দাদা চলে গেল, মন্ত্রী এসে বলছে যে ভোটের সময় আসে, এই বাবু তোমরা ভোট এবার দাও, এবার ভোট আমাকে রাস্তা করে দেবো। কোনো মন্ত্রী, কোনো একটা লোক এসে, এমএলএ এসে বললো না, বিডিও এসে বললো না। তারপরে আমাদের থানার লোক আসলো এখানে, হ্যাঁ বাবু এবার রাস্তা করে দেবো, তা রাস্তা করে দাও, এবার ভোট দাও। না, ভোট দেবো না। ভোট দিয়ে দিছে, ভোট দেওয়ার পরে আর আমাদের কোনো কথাই বলতেই আসছে না। হ্যাঁ,
তো বৃষ্টি হলেই কি এই রাস্তায় কি কাদা জমে যাচ্ছে?
আমাদের কাদা অনেকটা একদম এক হাঁটু করে কাদা হয়। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি অনেক দিন থেকে আমরা বলছি কি, আমাদের 100 বছরের আগে, আমার তো বয়স মোটামুটি ধরো 60-65 বয়স হয়ে গেল, তাই এই রাস্তায় আমরা চলছি।
তো প্রায় তো এখান থেকে দুর্ঘটনা ঘটছে।
কীভাবে চলছে? এইভাবে চলতেই হয়েছে।
বলছে গাড়ি চলাচল করতে গিয়ে কোনো কেউ দুর্ঘটনায় শিকার হচ্ছে?
হ্যাঁ, কত ঘটনা হয়েছে তো, কত একটা আমার কাকু রাস্তায় গাড়িতে যে গাড়ি স্লিপ যে, হ্যাঁ, খাটে করে নিয়ে গেছিলাম রাস্তা, রুগীটা অসুস্থ পড়ে যে রুগীর এখন পা ভেঙে আছে।
তারপর কত বছর ধরে এরকম এই সমস্যায় ভুক্তভোগী?
মোটামুটি 100 বছর আগে আগে হবে।
কাকা, আপনারা তো ভোট দিচ্ছেন, প্রতিবারে তো ভোট দিচ্ছেন, আপনাদের ভোটে নেতা মন্ত্রী হচ্ছে, আপনাদের কি কাজ আজ পর্যন্ত পূরণ করতে পেরেছে তারা?
হ্যাঁ হ্যাঁ, না, কোনোদিন পূরণ করে না। বলছে ভোটের সময় আসছে, ভোট দেবো বাবু, আমাদের ভোট দাও, তোমার এবার রাস্তা করে দেবো। না, রাস্তা আমাদের করে দিচ্ছে না।
এখন আপনারা কি সিদ্ধান্ত নেবেন?
এই সিদ্ধান্ত যে সামনে আসছে আমাদের 26-এ ভোট, আমরা গ্রামের যত লোক আছি সবাই মিলে আমরা বয়কট করব ভোটকে, আমরা ভোট দিব না। আমাদের যতক্ষণ রাস্তা না হবে ততক্ষণ আমরা ভোট দিব না।
আপনার নাম,
আমার নাম নুরুল হুদা, বাড়ি কাতলামারি।
বাড়ি?
দেখেন, আমি তো এই সামনে মানে যে পিছনে যেটা মানে যে ইলেকশন হয়েছিল, এই ইলেকশনে আমি মানে যে এই পঞ্চায়েত বোর্ডের মানে যে উপপ্রধান হয়েছি। এই উপপ্রধান হওয়ার পর আমি মানে যে চেষ্টা করেছি, ব্লকে গেছিলাম পঞ্চায়েতে আমার প্রধানকে আর প্রধানের যে অফিস স্টাফ আছে ওদেরকে জানাইলাম। তা আমাকে আমার প্রধান সাহেব বলছেন কি যে আপনি এই নাম্বারটাতে কল করবেন। নাম্বারটা হলো ৯১৩৭০ ৯১৩৭০। এই নাম্বারটাতে ফোন করে আমি জানাচ্ছিলাম। যা হোক, ওরা বলেছে রাজ্য থেকে আমাকে, রাজ্য মমতা, ওই কলটা বলছে মমতা ব্যানার্জির নাকি কল নাকি। তো ওইখান থেকে যখন আমি কল করে রেজাল্টটা পেলাম, বললে কি যে আপনার জেলাতে আমি খবর করে দিয়েছি, জেলা থেকে ব্লকে। তো ব্লক থেকে আমাদের এনএস সাহেবকে ইনকোয়ারি করতে পাঠালছিল
কতদিন আগে ইনকোয়ারি হয়েছে রাস্তার?
মোটামুটি 3 মাস আগে, ঠিক আছে, 3 মাস আগে ইনকোয়ারিটা হয়েছিল।
তো উনিকে আমি জেল রাজ্যতে জ্বালাচ্ছিলাম মোটামুটি আমাদের কাতলামারির উত্তর মাথা থেকে। তো এনএস সাহেব অত দূর যায়নি, এই মসজিদ পাড়া থেকে কালভেট অবধি মানে যে ইন করে করে গেছে।
ইনকোয়ারি করে গেছে।
উনি আমাকে বলেছে কি যে 90 লাখ টাকার মতন আমি টেন্ডারটা পাঠালাম। এখন কত দূর কী হয়েছে এখন অবধি আমার জানা নেই আর। তো গ্রামবাসীরা অভিযোগ করছে।
গ্রামবাসীরা অভিযোগ করছে যে তারা অনেক বছর ধরেই সমস্যায় ভুগছে।
হ্যাঁ,
আপনাকে বারবার জানানো হয়েছে, প্রধানকে জানিয়েছে, এমনকি বিডিও পর্যন্ত জানিয়েছে।
হুম হুম,
শুধু আশ্বাসটুকু মিলছে কিন্তু কাজ হচ্ছে না। আজকেও আপনি সেই আশ্বাসটুকু দিচ্ছেন, কিন্তু আদৌ কি কাজ হবে মনে হচ্ছে?
না, সেটা তো আমি যেখানে জানালছি ওখানে কতদূর কী করলে না করলে সেটা আমার জানা নেই। কিন্তু আশা করছি কি যে যখন গ্রামের লোকজন বিক্ষোভ দেখাচ্ছে তখন এটা রাজ্য সরকার দেখবে কি যে না অসুবিধা আছে, ডেলি এখান দিয়ে মোটামুটি এখন কাদার জন্য আসে না, 10 থেকে 15 হাজার লোক ডেলি আসা যাওয়া করে। আমাদের রাস্তাটা আপনার ফতেপুর থেকে নিয়ে আপনার হরিশ্চন্দ্রপুর, এটা সিধা রাস্তা,
বলছি প্রায় কত মিটার এই রাস্তাটা সমস্যা আছে, মানে এই বৃষ্টি হলেই কাদা হয়ে যায়?
মোটামুটি ধরে নেন 3 কিলোমিটার।
কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত?
কাতলামারির উত্তর মাথায় থেকে ধরেন, আর ওই আপনার ট্যাংটাঘাট বলে একটা জায়গা আছে, ট্যাংটাঘাট কালভেট।
বলছি স্বাধীনতা তো ৭৮ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত রাস্তা হলো না।
ওই আমার তো জন্ম 84, তো ওই 84-র পর যে আমার যে হুঁশ হয়েছে যতদিন থেকে দেখতে পাচ্ছি আমি এই উঁচু নিচুই দেখতে পাচ্ছি,
এই রাস্তাতে আপনাকেও যেতে হয়।
আমিও যাই।
তারা অভিযোগ করছেন যে এখানকার নাকি মানে এই রাস্তার জন্য বিয়ে ভেঙে যাচ্ছে,
হ্যাঁ, ভাঙছি তো। হ্যাঁ, হাসপাতাল, হ্যাঁ,
হাসপাতাল রুগী যে নিয়ে যেতে পারছে না, যারা প্রসূতি মা, গর্ভবতী মা, তারা চরম সংকটে পড়ছে।
চরম সংকটে পড়ছে। হ্যাঁ,
তো আপনি এখন কি ব্যবস্থা নেবেন? বিডিওকে জানাবেন বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন?
আমি বিডিওকে জানাবো, ফের আবার বিডিওকে জানাবো, যেখানে আমি কলটা করেছিলাম ওখানেও জানাবো। হ্যাঁ,
আপনার নাম?
বাহারুদ্দিন
আপনি পঞ্চায়েতের কি দায়িত্বে আছেন?
উপপ্রধান।
রাজনীতি এখন হচ্ছে খেলা মেলা, অনুদান নেই ব্যস্ত। প্রাকৃতিক পার্শ্বে মানুষের জীবনযাত্রার যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা, বিদ্যুৎ, পানীয় জল, স্বাস্থ্য, এগুলোর ক্ষেত্রে কোনো সরকারের কোনো খেয়াল নাই। তাই প্রত্যেক জায়গায়, এখানে শুধু নয়, প্রত্যেক জায়গায় বিক্ষোভ হচ্ছে। এখান থেকে চাঁচল গেলে তার রাস্তা বেহাল, এমন অবস্থা হয়েছে যে মানুষ তার বাড়ি থেকে বের হওয়ার টুকুর মতো অবস্থা তাদের নাই। আমরা দেখেছি যখন এই আমাদের হরিশ্চন্দ্রপুরে এই যে গঙ্গা ভাঙন হচ্ছে, সেই গঙ্গা ভাঙনে যখন আমাদের বামফ্রন্টের মন্ত্রী বিশুবাবু ছিলেন, এলাকায় গিয়ে পড়ে থেকে কাজ করতেন, আজকে সেটাও দেখার হাল নাই। তো হরিশ্চন্দ্রপুরে মনে হচ্ছে এখানে কে নেতা কে মন্ত্রী তার কোনো উন্নয়নের কাজ নাই, তাদের নিজেদের মধ্যে মারামারি, ভোট লুট ইত্যাদি করার জন্যই তারা ব্যস্ত। তাই মানুষ তাদেরকে মানুষের রায় পছন্দ করতে হচ্ছে না, ভোট লুটের রাজনীতিতে যেতে হচ্ছে। আগামীতে নিশ্চয়ই মানুষ ভাববে এবং এদেরকে পরিবর্তন করার ক্ষেত্রে পশ্চিমবাংলার মানুষ সচেতন হবে।